বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আছেন আমাদের প্রধান অতিথি হিসেবে অধিনায়ক চোদ্দ RAB জামালপুরের sir, additional S P, additional D I G sir. আপনাদের অনেকেরই সুপরিচিত এই জেলার সাবেক পুলিশ সুপার স্যার। আমিও স্যারকে আগে থেকে চিনতাম। আমি স্যার যখন এখানে এসপি ছিলেন তখন আমি ছিলাম নীলফামারী সদরের ওসি। ওই সময় আমি কয়েকটা মিটিংয়ে স্যারকে পাইছিলাম ডিআইজি অফিসে। তো স্যার সম্পর্কে আমি জানি। আর এখানে যারা উপস্থিত আছেন, এখানে সহ অধিনায়ক আছেন মেজর মহোদয় উপস্থিত আছেন, এখানে প্রেস ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল যারা পদধারী এবং যারা সাংবাদিক আছেন বিভিন্ন পত্রপত্রিকার, বিভিন্ন চ্যানেলের, সবাইকে আমি আমার কি বলবো যে রৌমারী সার্কেলের পক্ষ থেকে আমি আপনাদেরকে সালাম জানাই। আসসালামু আলাইকুম। আমি আমার পরিচয় দিই, আমি শুধু পুলিশেরই লোক না, আমি কিন্তু সাংবাদিক পরিবারের লোক। আমার বড় ভাই রংপুর এটিএন বাংলা এটিএন নিউজের মাহবুব ভাই। তো আমরা দুই ভাই, উনি সাংবাদিকতা করে, আমি পুলিশে চাকরি করি। যাই হোক, আমার অর্ধেকটা এখানে পড়ে আছে আর কি আপনাদের মাঝখানে। তো আপনারা এতক্ষণ ধরে যে কথাগুলো বললেন, এই কথাগুলো আমি নোট করেছি। স্যার বলবেন, স্যার যেহেতু এখানে আসছেন আজকে আপনাদের ব্রিফ করার জন্য স্যার আসছেন, স্যার মূল্যবান কথা বলবেন। আর যে কথাগুলো বলেছেন আপনাদের মধ্যে থেকে উঠে আসছে যে ইতিপূর্বে এমন কোনো নজির নাই যে এখানে ইলেকশন নিয়ে বড় ধরনের কোনো গণ্ডগোল এটা যেন না হয়, এজন্য আমরা তৃণমূল থেকে আমাদের যে আমাদের সদস্য যারা আছে, পুলিশ, পুলিশের ইন্টেলিজেন্স, সব ধরনের সংস্থাগুলো কাজ করতেছে। এই বিষয়গুলো আপনাদেরও অনেকের সাথে মত বিনিময় করে, আমাদের লোকেরা মত বিনিময় করে, থানা ওসি সাহেবরাও মত বিনিময় করে। তো আমিও সাথে আছি, বিশেষ করে রাজীবপুর, রৌমারী এবং ওদিকে ঢুসমারা, ঢুসমারা তো দুই দিকে ভাগ হয়ে গেছে, তারপরেও আমরা বিশেষ করে রাজীবপুর রৌমারী নিয়ে কাজ করতেছি যাতে কোনো ধরনের ঘটনা, অপ্রীতিকর ঘটনা ইলেকশন নিয়ে না হয়। এটির জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করে যাব এবং এইটি আপনাদের সাথে যে কোনো ধরনের মত বিনিময় করা, কারো সহযোগিতা নেওয়া, সহযোগিতা চাওয়া, আপনাদের কাছে কোনো এলাকা সম্পর্কে, এইটাই আমার অফিসাররা করবে এবং আমি নিজেই করব, আমি নিজে করবো। আমার নাম্বারটা আপনাদের কাছে আছে, অবশ্যই সবার কাছে আছে, না থাকলে আমি দিয়ে দেব। আর আমাদের ওয়েবসাইটে গেলে, আমাদের ইয়েতে গেলে তো আপনারা সবাই সব কিছুই পাবেন।
আরেকটি কথা, যেই কথাগুলো আসছে, এখানে বিভিন্ন সংস্থা কাজ করবে, পুলিশ কাজ করবে, আনসার কাজ করবে, বিজিবি কাজ করবে, আমাদের সর্বোপরি স্যাররা আছেন, র‍্যাবের টিম এখানে কাজ করবে। তো আপনারা যে বিষয়গুলো মানে আমি আমি দেখেছি ইতিপূর্বে, আমার এই ইলেকশন সব কয়টি ইলেকশন আমার চাকরি জীবনে আমি অনেক ইলেকশন পেয়েছি, এবং এই যে এই সরকারের যে কয়টা ইলেকশন সেগুলো আমি ওসি হিসেবে পেয়েছি। তো যাই হোক, আপনাদের সাথে আমাদের সম্পর্ক এমন হওয়া উচিত যে আমার লোকদেরকে আমরা হয়তো সেইভাবে ব্রিফ করব যে কারোর সঙ্গে, মানুষের সঙ্গে, কোনো সাংবাদিকের সঙ্গে, কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী যারা এইসব ইলেকশনের কাজে নিয়োজিত তাদের সাথে কোনো খারাপ বিহেভ বা এই ধরনের কোনো কিছু যেন না করেন। আপনারা ভালো ওয়েল বিহেভের মাধ্যমে তাদের সাথে সম্পর্ক রেখে কাজ করেন। এই যে আমাদের পক্ষ থেকে বলা থাকবে। আপনারাও পাশাপাশি আপনাদেরও এতটুকু আমি রিকোয়েস্ট করব যে অল্প কথায় অধৈর্য না হয়ে, সবাই বুঝ কিন্তু সমান নয়, সবাই কিন্তু সমান বুঝে না। হয়তো আপনাকে এই তো ভাই একটু সরে যান বা চিনল না বা ইয়ে করলো, এই ধরনের হতে পারে, কিন্তু আপনারা একটু ধৈর্যের সাথে সেটা মোকাবেলা করবেন, বা আপনি এক র্যাঙ্ক উপরের একজন সিনিয়র অফিসারকে বিষয়টা জানান, দেখবেন সমাধান হয়ে যাবে। আমরা ওখানে হইচই হট্টগোল এগুলো যেন না হয়, আমাদের কারণে কোনো কোথাও যেন কোনো কিছু ঘটনা না ঘটে, এইটিও আমরা আশা করব। আপনাদের কাছে এইটুকু আমরা আশা করব যে আপনাদের আমাদের সম্পর্ক ভালো রেখেই আমরা কাজ করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ রৌমারী রাজীবপুরে সুন্দর সুষ্ঠু ইতিপূর্বেই ভালো ইতিহাস ছিল এখানে, সামনের এই যে দ্বাদশ নির্বাচন এখানেও কোনো কিছু হবে না ইনশাল্লাহ, আমরা সবাই মিলে কাজ করব। আর যে কথাটি সর্বোপরি আসছে যে মাদকের বিষয়টি, মাদকের বিষয়টি আমরা এই মুহূর্তে ওইভাবে কথা বলতে চাচ্ছি না, তবে আমি আসার পর আমি দেখেছি এখানে মাদক আছে, যেহেতু বর্ডার বেল্ট এলাকা গোটাটাই বর্ডার, বর্ডার দিয়ে কিন্তু মাদক আসে, আমি অস্বীকার করব না। এবং ইতিপূর্বে বেশ কিছু ঘটনা ঘটছে, কিছু আসামি ধরা হয়েছে, পুলিশ আসামি ধরেছে, বিজিবি আসামি ধরেছে, সেগুলো মামলা হয়েছে, মাদক ব্যবসায়ী ধরা পড়েছে। তো আমরা আশা করব যে আপনারাও সেক্ষেত্রে সহযোগিতা করবেন। এই জায়গাতে মাদক নির্মূল করতে গেলে আপনার যা যা পরামর্শ আপনাদের আমরা সব সব কিছু নেব। আমিও থানার ওসিদেরকে সেভাবেই আমি পরামর্শ দেব, তাদেরকে নির্দেশ দেব যে সেভাবে কাজ করবে, আপনাদের সাথে নিয়ে আপনারাও একটু সহায়তা করবেন। সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসলে তিনটা বাজে, আমরা দীর্ঘায়িত করতে চাই না। আমি জাস্ট একটু আপনারা বেশ কিছু বিষয়ে কথা বলেছেন, আমি সে সংক্রান্ত একটু আলোকপাত করব। পাশাপাশি ইলেকশন সংক্রান্ত আমাদের যে প্রস্তুতি বা ব্যবস্থাপনা সে সংক্রান্ত একটু বলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত সিপিসি এক RAB চোদ্দের অধীন জামালপুর ক্যাম্পের কোম্পানি কমান্ডার মেজর সাদিক, উপস্থিত সার্কেল এসপি মহোদয়, প্রেস ক্লাবের সঙ্গে আমি আসলে সকলের পদ জানি না, আমার পক্ষে বলা সম্ভব হচ্ছে না। প্রেস ক্লাবের সঙ্গে সংশ্লিষ্ট পাশাপাশি অত্র রৌমারী এবং রাজীবপুরের মিডিয়ার সম্মানিত কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা বেশ কিছু বিষয়ে আলাপ করেছি। ইলেকশনের পাশাপাশি রৌমারীর মাদক সমস্যাটা বেশি করে উঠে এসেছে। তো আমি আগে ইলেকশনের বিষয়ে একটু কথা বলি, সেটা আমার প্রফেশনাল দিকটা, আপনাদের প্রফেশনাল দিকটা নিয়ে একটু বলি। অনেকের মধ্যেই দেখলাম যে আসলে ভোট কেন্দ্রে দায়িত্ব পালন কিভাবে করবেন সেই সংক্রান্তে একটু অস্পষ্টতা রয়েছে। নির্বাচন কমিশন কিন্তু আমরা যদি একটু খোঁজখবর রাখি, ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ আমরা হতে যাচ্ছি, নির্বাচন কমিশন একটা ওয়েবসাইটে এগুলো সব দেওয়া আছে। আমি ডাউনলোড অলরেডি করেছি। আমাদের যে একটা প্রেস ক্লাবের গ্রুপ একটা করেছি, যদিও একজন বলেছেন একটা গ্রুপ করার কথা, গ্রুপ কিন্তু একটা আছে। আমি আসার পর পরই প্রেস ক্লাবের গ্রুপ করেছি, কিন্তু এখানে দেখলাম মাত্র সতেরো জন আছে। তো আমি অ্যাডমিন কালের কণ্ঠের কে আছেন? আপনি কুদ্দুস ভাই তো আছেন কালের কণ্ঠের, আমি আপনাকে অ্যাডমিন, কিন্তু এখানে সোহেল নাম দেখলাম কালের কণ্ঠে। হ্যাঁ, আপনাকে অ্যাডমিন করে দেওয়া হয়েছে, আপনি একটু বাকিদেরকে অ্যাড করে নেবেন। পাশাপাশি প্রেস ক্লাবের যে সভাপতি আছে তাকে অ্যাডমিন করে দেওয়া হয়েছে, আপনারা একটু বাকিদেরকে অ্যাড করে নেবেন। আমি ওইখানে ওই এটা দিয়ে দিব। তবু আমি একটু স্পষ্ট করতে চাই, নির্বাচনী এলাকা ও ভোট কেন্দ্রে সাংবাদিকদের পালনীয় নির্দেশাবলী। নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রদত্ত বৈধ কার্ডধারী সাংবাদিক সরাসরি ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবেন। কেন্দ্র ভোট কেন্দ্রে প্রবেশের পর প্রিজাইডিং অফিসারকে অবহিত করে ভোট গ্রহণ কার্যক্রমের তথ্য সংগ্রহ, ছবি তোলা এবং ভিডিও ধারণ করতে পারবেন। তবে কোনো ক্রমে গোপন কক্ষের ভিতরে ছবি ধারণ করতে পারবেন না। গোপন কক্ষ মানে কি? সেখানে আইজিপির যাওয়ার সুযোগ নেই, শুধুমাত্র যিনি ভোটার ওইখানে গিয়ে, যেখানে গিয়ে সিল মারে। কিন্তু কেন্দ্রে তো একসাথে অনেকে কক্ষ, যেটা একটা হলো ভোট কক্ষ আর একটা হলো বুথ, গোপন কক্ষ। ভোট কক্ষের মধ্যে কিন্তু আমরা এজেন্ট থাকি, প্রিজাইডিং অফিসার থাকে, পোলিং অফিসার থাকে, তারা থাকে। শুধুমাত্র আপনি যেখানে সিল দেয় ভোটার সেখানে যেতে পারবেন না। কিন্তু একই সাথে দুইয়ের অধিক মিডিয়া সাংবাদিক একই ভোট কক্ষে প্রবেশ করতে পারবেন না। যেমন এটা একটা কক্ষ, এখানে আমরা প্রবেশ করতে পারবো কিন্তু দুইজনের বেশি না, এবং দশ মিনিটের বেশি অবস্থান করতে পারবেন না ভোট কক্ষে। আমি আসলাম, ভোট কক্ষের কি অবস্থা, কারো কোনো সমস্যা আছে কিনা জিজ্ঞেস করে আপনি বের হয়ে যেতে পারবেন। ভোট কক্ষে নির্বাচনী কর্মকর্তা, নির্বাচনী এজেন্ট বা ভোটারদের সাক্ষাৎকার গ্রহণ করতে পারবেন না। আপনি ওইখানে কোনো সাক্ষাৎকার গ্রহণ করতে পারবেন না যে কেমন হইতেছে বা কিছু, আপনি গেলে ভোট কক্ষের বাইরে গিয়ে করতে পারবেন। ভোট কক্ষের ভিতর থেকে কোনোভাবে সরাসরি সম্প্রচার করা যাবে না। লাইভ আমরা ভোট কক্ষের ভিতরে করতে পারবো না, কিন্তু কেন্দ্রে পারবেন। যেমন দাঁত ভাঙা সরকারি প্রাথমিক বিদ্যালয়, আপনি ভিতরে ঢুকলেন, ভিতরে গিয়ে আপনি লাইভ দিতে পারবেন, সব কিছু করতে পারবেন। কিন্তু আবার যে এক নম্বর কক্ষ আছে সেই কক্ষের ভিতরে আপনি করতে পারবেন না। ঢুকতে পারবেন কিন্তু প্রচার করতে পারবেন না, ভিডিও নিতে পারবেন কিন্তু not live.
সাংবাদিকগণ ভোট গণনা কক্ষে ভোট গণনা দেখতে পারবেন, ছবি নিতে পারবেন, তবে সরাসরি সম্প্রচার করতে পারবেন না। গণনা যখন শেষ হবে ভোট গ্রহণ গণনা করতে আপনারা ঢুকতে পারবেন। ভোট কক্ষ হতে ফেসবুক সহ কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমে সরাসরি প্রচার করা যাবে না। কেন্দ্রে ভোট গ্রহণ কার্যক্রম ব্যাহত এমন সকল কাজ থেকে বিরত থাকবেন। তার মানে আমার মনে হয় কিছু অস্পষ্টতা ছিল, এটা স্পষ্ট হয়ে যাওয়ার কথা। আমরা ভোট কক্ষে প্রবেশ করতে পারবো, তার তবে গোপন কক্ষে না, এবং দশ মিনিটের বেশি থাকতে পারবো না, ওইখান থেকে কোনো লাইভ করতে পারবো না, এটাই বেসিক। তো এই ক্ষেত্রে আমার মনে হয় অস্পষ্টতা নেই। এই জিনিসগুলো আসলে উচিত রিটার্নিং অফিসার যারা আছেন, এই দায়িত্বে যারা আছেন, আপনাদেরকে ডেকে অবহিত করা, বা কার্ড দিতে যখন নিতে যখন যাবেন তখন হয়তো তারা বলে দেবেন। আমরা ভোটের অ্যারেঞ্জমেন্ট সম্পর্কে আমরা বলি, আমাদের যে RAB হেডকোয়ার্টার্সের নীতিমালা, পাশাপাশি ইলেকশন কমিশনের যে প্রজ্ঞাপন অনুযায়ী RAB সদস্যরা শুধুমাত্র সহযোগী হিসেবে দায়িত্ব পালন করবে এবং RAB এর দায়িত্ব হবে মোবাইল স্ট্রাইকিং হিসেবে, অর্থাৎ আমরা গাড়িতে করে দায়িত্ব পালন করব, আমরা কোনো কেন্দ্রে স্থায়ী দায়িত্ব পালন করব না। আমরা এলাকার আইন শৃঙ্খলা রক্ষায় বা ভোট কেন্দ্রের আইন শৃঙ্খলা রক্ষায় যা যা করণীয় তা আমরা করব। সেক্ষেত্রে প্রতিটি আসনের জন্য দুইটি করে টহল থাকবে, প্রতিটি টহলে আটজন করে RAB সদস্য থাকবেন। তো আমাদের যেহেতু এই ক্যাম্পটা মানে এই জায়গাটা অনেক দূরবর্তী, আমাদের স্থায়ী কোনো ক্যাম্প এখানে নেই, আমরা একটা অস্থায়ী ক্যাম্প করবো। এটা রাজীবপুরে আমাদের অস্থায়ী ক্যাম্প হবে, সেখানে একজন এএসপি পদমর্যাদার অফিসার দায়িত্বে থাকবেন সুপারভাইজিং অফিসার হিসেবে। তিনি কালকে আসবেন ইনশাল্লাহ। কালকে দুপুরের পরপরই আমরা আমাদের ক্যাম্পে যে লোকবল আছে সেটা চলে আসবে এবং ইলেকশনের আগে থেকে শুরু করে ইলেকশনের পরের তিন দিন পর্যন্ত ইলেকশন কমিশনের নির্দেশনা অনুযায়ী এই এলাকার আইন শৃঙ্খলা রক্ষায় তারা কাজ করবেন রৌমারী এবং রাজীবপুর এই আসনে। আর একেবারেই তাদের প্রতি আমাদের সম্মানিত মহাপরিচালক মহোদয় আমাদের ব্যাটালিয়নে এসেছিলেন একটি ভিজিটে গত উনিশে ডিসেম্বর তারিখে। তিনি স্পষ্টভাবে বলেছেন যে ইলেকশনের ক্ষেত্রে কোথাও কোনো কিছু করার কোনো সুযোগ নেই, প্রতিটি সদস্য নিরপেক্ষতার সাথে তার দায়িত্ব পালন করবে এবং RAB এর প্রতিটি সদস্য, আইন শৃঙ্খলা বাহিনী, রক্ষাকারী বাহিনীর প্রতিটি সদস্য সুষ্ঠুভাবে যাতে ভোট গ্রহণ নিশ্চিত হয় সেটা নিশ্চিত করবে। এখানে কে কোন দলের প্রার্থী, কে কোন দলের সমর্থক সেটা বিবেচনা করা হবে না। হোয়াটসঅ্যাপের গ্রুপের কথা বলেছেন, অলরেডি আমাদের হোয়াটসঅ্যাপের গ্রুপ আছে, বাকিদেরকে আমরা অ্যাড করে নেব। একজন বলেছেন যে বিভিন্ন দলের যারা নেতারা তারা সাংবাদিকতা জড়িত হচ্ছেন। এটা আসলে একেবারেই গণতান্ত্রিক অধিকার, যে কেউ সাংবাদিকতা করতে পারে, সেটা আমি আপনি বাধা দিতে পারবো না। তবে কেউ যাতে এর আড়ালে কোনো কিছু করতে না পারে, ভোট গ্রহণে কোনো প্রকার নাশকতা সৃষ্টি করতে না পারে, সেই বিষয়ে আমাদের তৎপরতা থাকবে। আপনাদেরকে অনুরোধ করবো এই ধরনের কোনো তথ্য পেলে আমাদের যারা সংশ্লিষ্ট আছে তাদেরকে জানানোর জন্য। ওই একই কথা প্রভাবশালী ব্যক্তিদের ক্ষেত্রেও আমার মনে হয় এখন পর্যন্ত ভোটের যে পরিবেশ, এ ধরনের কোনো কোনো সুযোগ নাই। এরকম হলে কিন্তু আগে থেকেই হতো। জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট গ্রহণে অংশগ্রহণ করবেন বলে আমি বিশ্বাস করি।
আর সাংবাদিকরা কখন কোথায় যেতে পারবেন সেটা তো আমরা বললামই। বহিরাগতদের বিষয়, আসলে বহিরাগত আর কতজন এখানে এত দূর থেকে আমি আসলাম, তিন ঘন্টা লাগলো, হয়তো কেউ সমর্থন দিতে আসতেই পারেন। এখন সেটা আসলে আপনারাই সংশ্লিষ্ট যারা আছেন, RAB এর দায়িত্ব কিন্তু আসলে পুরোটা না। আপনি এসপি যতটুকু দায়িত্ব, আমার সিও হিসেবে আমার দায়িত্ব কিন্তু আরেকটু পরিধিটা একটু ভিন্ন। এবং ইলেকশন কমিশন সার্বিকভাবে ইলেকশন কন্ডাক্ট করবেন রিটার্নিং অফিসার। আমার মনে হয় এই সকল বিষয়ে কোনো অভিযোগ থাকলে প্রার্থীরাই অভিযোগ করতে পারেন সংশ্লিষ্ট রিটার্নিং অফিসার বরাবর, তিনি নিশ্চয়ই ব্যবস্থা নেবেন। আর যেহেতু আমি আসলে কুড়িগ্রামে প্রায় এক দেড় বছর ছিলাম, তো রৌমারী মাদক সংক্রান্তে আমার খুব ভালো ধারণা আছে। এটা একেবারেই সীমান্তবর্তী হওয়ার কারণে ইন্ডিয়া থেকে ইয়াবা আসে, তারপরে গাঁজাও আসে, ইয়াবার পরিমাণটাই বেশি, যেহেতু এটা ক্যারি করা অনেক বেশি সহজ এবং এটা এত বেশি আমাদের জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ বলেন RAB এর মধ্যে মূল চ্যালেঞ্জটা হলো যাতায়াতের যেই বিষয়টা। বিশেষ করে বর্ষাকালে তো একেবারেই কোথাও যাওয়া যায় না নদীপথে ছাড়া, আর শুকনো মৌসুমে যেহেতু অনেক কাঠখড় পোড়াতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু আসলে এটার জন্য ভরসা আপনারাই। লোকালে আমাকে এখনও অনেক সাংবাদিক আমাকে তথ্য দেন, আমরা চেষ্টা করি, কিন্তু আমাদের যেহেতু স্থায়ী কোনো ক্যাম্প নেই, সে জামালপুর থেকে এসে তিন ঘন্টা এসে অপারেশন করা আমাদের জন্য কঠিন হয়ে যায়। কিন্তু আমি মনে করি মাদক নির্মূল আসলে আমাদের সকলকে এক জায়গায় দাঁড়াতে হবে। আপনি যদি আপনার এলাকার ওই যে ভাই বললেন যে এলাকায় চুরিধারি বেড়ে গেছে, আপনার এলাকার সন্তানকে, আপনার যে সন্তানটা এখন স্কুলে যাচ্ছে, কলেজে পড়ে সে মাদকের হাতছানিতে পড়তে পারে, ক্ষতিগ্রস্ত কিন্তু আপনিই হবেন আপনি যদি এর বিরুদ্ধে রুখে না দাঁড়ান। মাদক ব্যবসায় কতজন, এই মাদক ব্যবসাতে সম্মিলিতভাবে মোকাবেলা না করলে এটা সম্ভব না। আর অনেকে আছে দেখা গেছে একেবারে আমি যখন কাজ করছি যারা এই ব্যবসার সঙ্গে জড়িত, হয়তো ওই ধরনের বড় কেউ ধরা পড়েনি, কিন্তু যারা ডে লেবার হিসেবে কাজ করে, যে পৌঁছে দিলে কিছু টাকা পাবে, এটা কিন্তু একেবারেই নিতান্ত পেটের দায়ে করে। তো এইটা যেহেতু আমাদের দরিদ্রতম জেলাগুলির একটি কুড়িগ্রাম, সেই এই বিষয়টা আছে, আর্থসামাজিক অনেক বিষয় এগুলোর সঙ্গে জড়িত, তো এইগুলো অ্যাড্রেস করা আসলে জরুরি এবং সেই ক্ষেত্রে সকলের সম্মিলিত প্রচেষ্টা ছাড়া সম্ভব নয় বলে আমি বিশ্বাস করি। তবে মাদকের বিরুদ্ধে জেলা পুলিশও কাজ করছে, পাশাপাশি আমরা একেবারেই সকল সময় জিরো টলারেন্স। আমি আসার পরও এখানে দুই থেকে তিনটি ক্লুলেস মামলার আমরা অবশ্য উদ্ঘাটন করেছি, মাদকও রিকভারি হয়েছে। কিন্তু ওই যে বললাম যে এখানে স্থায়ী কোনো ক্যাম্প না থাকায় আমি প্রস্তাব দিয়েছি যে RAB হেডকোয়ার্টার্সে যে আমাদের এখানে যাতে একটা স্থায়ী ক্যাম্প দেওয়া হয়। কুড়িগ্রামের বাকি অংশ কিন্তু RAB থার্টিন রংপুর থেকে দেখে শুধুমাত্র, আবার কুড়িগ্রাম থেকে এইখানে আসতেও সে দুই ঘন্টাই লেগে যায় নদীপথে ব্রহ্মপুত্র পার হয়ে। আমাদের সাথে স্থলপথে জামালপুরের সাথে যোগাযোগ আছে বলে এই জায়গাটা আমাদের আওতায়। তো এখানে যদি একটা স্থায়ী ক্যাম্প হয় সেটা RAB চোদ্দোরও হতে পারে অথবা RAB তেরোরও হতে পারে, সেই ক্ষেত্রে এই মাদক নির্মূল আরও সহযোগিতা আমরা করতে পারবো বলে আমি বিশ্বাস করি। তো ওই ধরনের একটা প্রস্তাব মৌখিকভাবে বিভিন্ন সময় আমরা দিয়েছি, আমরা দেখি সামনের বছরে এটা আনুষ্ঠানিকভাবে দিয়ে, যেহেতু একটা নতুন ক্যাম্প করা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতির বিষয় আছে, সেটা করা যেতে পারে কিনা আমরা সেটা অবশ্যই চেষ্টা করব। তবে আমি বলবো মাদকের বিরুদ্ধে যার যার জায়গা থেকে আপনারা সক্রিয় থাকবেন। আর আমাদের প্রায় তেরো দিনের ডিপ্লয়মেন্ট, এখানে আমাদের অফিসাররা থাকবেন, একজন এসপি থাকবেন, আর দুইটা টহল থাকবে, ষোলো জন। আপনারা যে কোনো তথ্য আমাদেরকে দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ যে গ্রুপটা আছে, যাদেরকে অ্যাডমিট করে নেওয়া হলো, আপনারা একটু কাইন্ডলি অন্যান্য যারা আছে তাদের সকলকে অ্যাড করে নেবেন। এটা আমি আসার পরে আমার আওতাধীন যে সাতটা জেলা, সাতটা জেলাতে আমি দেখেছি মিডিয়া কর্মীদের সাথে আমার আর ওইভাবে যোগাযোগ করতে পারছি না, তখন আমি নিজ উদ্যোগে এটা করে নিয়েছি। সাত জেলায় কিন্তু সাংবাদিকরা মোটামুটি ময়মনসিংহ গ্রুপে দেখা গেছে একশো দুই জনের উপর না একশো তিন থেকে চারজন আছে একটা গ্রুপে। তো আমরা খুব দ্রুত আমাদের সংবাদ আপনাদের কোনো বিষয় থাকলে সেটাও জানতে পারি, পাশাপাশি আমাদের যেহেতু অ্যাচিভমেন্টগুলো প্রচারের বিষয় আছে সেটাও আমরা প্রেস রিলিজগুলো কিন্তু ওখানে দিয়ে দিই, যার যার যেই ঘটনা। রৌমারীটা খুলেছে তো মনে হয় ছয় মাস হয়ে গেছে। তো আমরা ওই গ্রুপের সাথে নিশ্চয়ই কানেক্টেড থাকবো। পাশাপাশি ইলেকশন রিলেটেড কোনো কিছু, যে কোনো কিছু আপনারা চাইলেই সেখানে শেয়ার করতে পারবেন, আপনাদেরকে সেই অনুরোধ করবো। আপনারা দীর্ঘক্ষণ বসে আমাদের কথা শুনেছেন, দুপুর হয়ে গেছে, প্রায় সোয়া তিনটা বেজে গেছে, এখনও লাঞ্চ করেন নাই, এই জন্য আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ইলেকশনের দিন হয়তো আসতে পারবো না, তবে পরবর্তী সময় আবার নিশ্চয়ই দেখা হবে। আমি রৌমারীতে বা কুড়িগ্রামে বারবার আসতে চাই, আমার ইচ্ছা ছিল একদিন এসে এখানে গিয়ে অনুমতি নিয়ে যেতে হবে, যেহেতু আমার নিজ জেলার বা নিজ আওতার তার বাইরে গেলে আমার অনুমতি নিয়ে যেতে হবে। তো ব্রহ্মপুত্র পার হয়ে একটু কুড়িগ্রাম শহরে যাওয়ার একদিন ইচ্ছা আছে, দেখা যাক সেটা যদি কখনো সুযোগ হয় ইনশাল্লাহ যাবো। তো সে পর্যন্ত সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আবার সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
রফিক ভাই, স্যারের জায়গায় আছে। স্যার।